আমরা
পুরাতন হাড়ি পাওয়া গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও চালু করো।
এভাবে সরেন। কয়টা দেখি? এই একটা হাড়ি পাওয়া গিয়েছে, দেখি
এটা আমার।
কি সুন্দর হাড়ি।
এটা আমার, এটা আমার।
এখন আছে
এখনো রয়েছে?
হ্যাঁ, ওইটা আমার।
ভাঙা হবে
এটা চলছে না, ওইটা কাল খিচুড়ি রান্না।
হাড়ির ভিতরে কি গুপ্তধন আছে না
কি আছে আল্লাহ জানে।
আমারটা মাটি খুঁড়বো এখানে।
সাজিদ এটা তোলার জন্য ওই গর্তের মধ্যে ঢুকে বসে রে।
ও দেখেছে,
এসে কষে জাগো এর মধ্যে কি
চল যাবেন, এটাই কথা।
যাক,
কথা গেলে সমস্যা নেই।
একটু পরে আমি দেখাবো না সত্যি।
এই সত্যি করে ছেড়ে দিচ্ছ, দিও না।
আপনার কথা আছে, কথাই কিছু আপনাদের কেউ নেই, বাবা যেটা নেই না কেন? এই বাবা
কাদা দিয়ে।
এটা কি ছোট নাকি তুহিন? একই মা বলে, একই মা বলে হবে না, এক কেজি চাল ধরলে
এক কেজি না দু কেজি
রস খেয়ে আনবো আজকে সন্ধ্যাবেলা।
মানান মেয়েদের সাথে এই আগের করা
আল্লাহ, এর ভিতরে বেশ কয়েন থাকবে।
মুখে তো খুলে ফেলা
বলো।
মাটি সরাই না, আমারটা মাটি সরাবো।
এই এখন একটা সরাওনি মাটি ওর মধ্যে বের করে হবে মাটি
আছে ওর মধ্যে, আছে, এর মধ্যে আছে।
এইটা বের করে আছে,
এটা করবো, এটা আমি করবো।
ও
মানান দেখ,
এই ভেঙে যাবে। এই মুখিতে খোড়, এইটা মুখিতে খোড়, এই মুখিতে খোড়, পাগলা ভেঙে যাবে না।
খোড় মতো,
আস্তে আস্তে খোড়, ভিতরে মাটি আছে।
আর তিনটে পাগল একে নেই আছে, এর মধ্যে আছে, জিনিসপত্র আছে, আছে আছে।
ছাতা আছে,
মোট কটা হইলো? পাঁচটা?
তিনটে।
পাঁচটা না,
একটা বাড়ির মধ্যে গেছে আর ওই দুটো
এখনো নিয়ে যায়নি।
হুম, তো মা গেছে
একটা তোমাদের আর একটা উগের, আর এটা আমার। এরপরে যা উঠবে সেটা
মুখিতে খোড়টাই মুখিতে।
সমস্যা নেই, হাত দামি মোড়া,
হাতে মোড়া পারলে ভেঙে যাবে না।
বড় আছে না ছোট?
ওরে বাবা, হাড়ির খনি। আল্লাহ, হ্যাঁ, আল্লাহ, হাড়ির খনি পাওয়া গিয়েছে।
তো হাড়ি কিনে এসে দেওয়ার বানাতে হবে।
কথা এটা তো কি
ও তো হাড়ি আমি নিয়ে এসে বানাতে।
না, ভাঙা নাই।
ওইটা তুললে আমার কাছে দিয়ে দেন।
এইটা আর এক রকমের নাকি? এটা আর এক রকমের।
না ভাঙে
হুম, বাহ, এই পাওয়া গিয়েছে।
এটা ভাঙা কান্দা।
ভাঙা।
এর মধ্যে খোর দিন কি আছে?
এর মধ্যে কি আছে দেখো, এটা খুঁড়ে দেখো।
তুমি
হয়তো এটা খোড়
দেখো।
এদিকে বেরিয়ে এসো, এখানে খামারে
দেখা
বাবা দেখো যে
খামারে বেরিয়ে এসো।
এমন দোকান থেকে হয়তো অমনে যাবে।
হ্যাঁ,
গুপ্তধন পাহারা দিচ্ছে সাপে, তাই তো?
সাপ কই এর মধ্যে?
শুধুই হাড়ি, মনে হয় কিছুই নেই।
আরে নে আও।
হ্যাঁ নুসু
আমি নেবো না।
এই দাও নাম কি খাইদাম নেই, কিছুই নেই মাটি।
না না আছে, কিছু না কিছু থাকবেই।
হ্যাঁ
না কিছু থাকে না,
মাটিতে মাটিতে মাটির মধ্যে থবেও না এইভাবে তুলে
মুখ বান্ধা থাকতে কিছু থাকতে আগে তো।
তাহলে কিছুই পাওয়া গেল না, মিশন ফেল।
তুই ওইটা খোর
মিশন ফেল হয়ে গেল।
দে বড়মার কাছে দে।
যা, এটার মধ্যে কিছুই নেই।
ওটার মধ্যে
এটা এটা খুঁজে দেখেছো? এটার মধ্যে কিছু আসছিল?
দেখে।
আমার।